Hasan ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
6 লক্ষ টাকায় গাড়ি দিব আজকে, 6 লক্ষ টাকায়।
কত? 6 লাখ টাকার গাড়ি।
আরে ভাই আপনি কি শুনতেছেন? এটাই শুনতেছেন, এটাই রাইট।
6 লাখ টাকার গাড়ি কি ম্যানুয়াল গিয়ার, অটো গিয়ারের গাড়ি?
6 লাখ টাকায়। আরে ভাই অল অটো, অল অটো খালি নিবেন ভাই, বাইকের চেয়ে কম দাম।
6 লক্ষ টাকা, কি বলেন?
আরো কত টাকা লাগবে?
আর একটু বাড়াই,
আরে ভাই 7 লাখ টাকায় টয়োটা গাড়ি দিব, 9-এর মডেল, 7 লক্ষ টাকায় অল অটো ভাই।
9-এর মডেল 7 লাখ টাকায়। ভাই কি কয়, 6 লাখ টাকায় অটো গিয়ারের গাড়ি, আবার 7 লাখ টাকায় 9-এর মডেল গাড়ি।
আরো কি লাগবে? 8 লাখ টাকাও তো একটা নিচি মিয়া টয়োটার, ওটা আসতেছে।
কই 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 কোনটা?
9 লাখে নিবেন?
9 লাখে কি আছে?
9 লাখে দেয় একটা।
9 লাখ টাকা আছে।
এই দেখেন, এটা কালারটা একটু দেখেন ভাই, টয়োটার ভাই 10-এর মডেল ভাই,
এটাও কি টয়োটা গাড়ি? এটাও টয়োটা ভাই। তাহলে 6 লাখ টাকায় গাড়ি পাইলাম, 7 লাখ টাকায় গাড়ি পাইলাম, 8 লাখ টাকাটা কই?
8 লাখ টাকায় নিচে আসতেছে, এটা আসতেছে, সার্ভিসিং এ দিছে, এটা চলে আসতেছে 9 লাখ টাকা।
কাজ চলতেছে। তারপরে 9 লাখ টাকাও গাড়ি।
আরো গাড়ি আছে 10 লাখ 11 লাখ ভাই, এইসব গাড়ি আমার শোরুমে ভরা।
তার মানে আপনার আমার এই যে বাজেটের গাড়িগুলা বেশি লাগে, এগুলাই আপনার কাছে বেশি
আপনার কি লাগবে? এগুলোর ভিতরে বেশি। আরেকটা জিনিস বলি আমি আপনাকে, আরেকটা জিনিস বলবো কি জানেন, যে আপনার করলা খুঁজে না সবাই, 3টা করলা নিয়ে আসছি ভাই।
অবশ্যই।
এই দেখেন 14 ইউনিভার্সিটি করলা, এই যে দেখেন এখানে, এটা দেখেন, এটা দেখেন, হ্যাঁ
মানে টয়োটার এটা হচ্ছে 14 ইউনিভার্সিটির এক্স লিমিটেড, এই গাড়িটাও আছে আপনার কাছে।
এক্স লিমিটেড এইটা আছে। তারপরে দেখেন এটার দাম কত জানেন?
আচ্ছা, কত? এক্স করোলা সিসি কত?
এটা ডাক্তারের গাড়ি, হ্যাঁ মাত্র 10.5 লাখ ভাই, 1500 মিয়া, অ্যাসিস্ট্যান্ট না, এটা গ্রেড তো সম্ভব ভাই।
সিসি কত? কেমনে সম্ভব? চিন্তা করেন, এক্স করোলা 1500 সিসির গাড়ি, এত সুন্দর একটা গাড়ি, এটার দাম 10 লক্ষ।
হ্যাঁ হ্যাঁ 10 লাখ। আপনার কয় সিটের গাড়ি লাগবে ওটা বলেন, আরো দিতেছি আপনার গাড়ি।
7 সিট দেন একটা, 9 সিট।
হ্যাঁ 7 সিট না 9 সিট দিব, 9 সিট দিব আপনারে।
কত টাকার মধ্যে ভাই?
9 সিটে দিব কত জানেন?
কত?
মাত্র 11,90,000 টাকায়। আরো কমা রাখবো, 9 সিট।
9 সিট।
এই যে দেখেন আমি, আরে ভাই টয়োটা গাড়ি ভাই, দেখেন আপনি 9 সিট, পিছনে 3,
এটা বোধ হয় তাহলে চায়না গাড়ি ভাই, এটাও টয়োটা ভাই রে ভাই। তাইলে গ্রেট অটোর আজকের লাইভটা মিস করা যাবে না, কারণ 6 লাখ থেকে শুরু হবে, এরপরে আপনার 7 লাখ, 8 লাখ, 9 লাখ, 10 লাখ, 12 লাখ টাকার মধ্যে অনেক গাড়ি।
অনেক গাড়ি।
এটার মধ্যে 9 জন বসতে পারবেন, 9 সিটারের গাড়ি, টয়োটা কোম্পানির গাড়ি, 11,90,000 টাকায়।
হ্যাঁ 9 সিটের গাড়ি, হ্যাঁ 90,000 টাকা কমা রাখবো আরো।
Thank you, great job. Mohiuddin ভাইয়ের সাথে আছি আমি এই মুহূর্তে গ্রেট অটোতে। আর এই শোরুমটা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি 2/3 নাম্বার রোড।
8 number house.
একটু বাইরে আসেন, শোরুমটা একটু বাইরে থেকে আগে দেখাই, তারপরে ভিতরে যাই।
জি জি জি
যাদের বাজেট কম বা কম বাজেটের গাড়ি যারা খুঁজতেছেন, ইনশাল্লাহ গ্রেট অটোতে আপনারা এই 6, 7, 8 লাখ, 10 লাখ, 12 লাখ টাকার মধ্যে গাড়িগুলো পাবেন। তবে এই প্রতিষ্ঠানে দামি গাড়িও আছে, যেমন আমার পাশে একটা ল্যান্ড ক্রুজার প্রাডো আছে, অন্যান্য দামি গাড়িও আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ ওইখানে একটা BMW X5। আপাতত আমরা ওগুলা দামি গাড়িগুলো আছে, আমরা একটু আজকে হ্যাঁ একেবারে লো বাজেটের গাড়ি।
আজকে শুধু আমরা লো বাজেটের গাড়িগুলো দেখাবো।
অনেকেই ফোন দিতেছে, অনেক প্রবাসী ভাইরাও ফোন দিছে আমাকে। তো আমার কথা হচ্ছে আজকে একদম কম দামি সব অটো গাড়ি, এখানে কিন্তু কোনো ম্যানুয়াল না, একদম সবগুলো অটো, অল অটো।
আচ্ছা, সব অটো। শুরু তাহলে আমরা এক্স করোলা দিয়ে করি।
হ্যাঁ আমরা করি, আমরা এটা দিয়ে করি প্রথম।
এক্স করোলা দিয়ে করতেছি, এটা দিয়ে করবো।
হ্যাঁ হ্যাঁ এটা দেখ,
14 ইউনিভার্সিটির একটা এক্স করোলা, যেটা আপনার লিমিটেড প্যাকেজের গাড়ি।
রাইট।
এটা কালার হচ্ছে বেজ, ভিতরে কি ব্ল্যাক না বিস্কিট?
না না বিস্কিট ভাই। আর এই যে সাইডে দেখেন, সাইডে দেখেন
এটা ভিতরে বিস্কিট। যারা লাইভটা দেখতেছেন একটু কমেন্টস করেন ক্লিয়ার আছে কিনা ভিডিওটা এবং স্পষ্ট শোনা যায় কিনা। তাহলে আজকে 6 লাখ, 7 লাখ, 8 লাখ, 10 লাখ, 12 লাখ টাকায় আপনার স্বপ্ন পূরণ করবেন ইনশাল্লাহ। এবং অলরেডি আমার লাইভে প্রায় 230 জন আছেন, সবাই শেয়ার দিয়েন।
100%। আলহামদুলিল্লাহ।
14 ইউনিভার্সিটির একটা গাড়ি, এটা কালারটাও সুন্দর এবং এই গাড়িটা আপনার স্পেশাল এডিশন 14 হ্যাঁ, আপনি শেয়ার দিয়ে দেন।
আমি একটু শেয়ার মেরে দিতেছি, আমি শেয়ারটা দিয়ে দিই ইনশাআল্লাহ।
ভিতরে দেখেন উডেন অপশন আছে, beige colour, AC touch, Android player সব আছে। মানে আপনার বাজেট যদি থাকে 12 কিংবা 13 লাখ টাকা, প্রথম যে নামটা গাড়ির আসবে মাথায় সেটা হচ্ছে এক্স করোলা বা জি করোলা।
ভাই এটা কিন্তু তেলের গাড়ি আবার, এটা কখনো এলপিজি সিএনজি হয় নাই।
আবার তেল। আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল, একটা তেলের 40th ইউনিভার্সিটির এক্স করোলা গাড়ি আপনাদেরকে দেওয়া হবে অনেক কম দামে, সাথে আপনার গ্লাসও আপনি পেয়ে যাবেন অরিজিনাল, কাগজপত্র আপ টু ডেট,
হ্যাঁ এটা অরিজিনাল ফুল, এটা 2027 সাল পর্যন্ত আপ টু ডেট ভাই, 27 সাল পর্যন্ত।
27 সাল। আর এই পাশে যে এক্স করোলাটা আছে এইটা ভাই দিয়ে দিবে 10 লাখ টাকার একটু বেশিতে।
হ্যাঁ ভাই এর দেখেন কার গাড়ি ভাই, দেখেন সিরিয়াসলি একদম অরিজিনাল।
হ্যাঁ, একদম অরিজিনাল, অরিজিনাল ডাক্তার।
হ্যাঁ ভদ্রলোকও আছে,
ঠিক আছে, তাহলে অরিজিনাল ডাক্তার সাহেবের একটা এক্স করোলা আছে যেটা আপনি 10 লাখ টাকা,
একটু ভিতরে দেখান। আরে 10.5 লাখ টাকায় তো এটাও কম জিনিস না, আপনি 10.5 লাখ 1500 সিসি।
কত বলছিলেন দাম? 10.5 লাখে আমি এখানে নিকেল পাইতেছি, 10.5 লাখে আমার এখানে উডেন আছে, বিস্কিট কালার, এটাও এসি টাচ।
দেখেন আপনি যে ভিতর, এই যে অরিজিনাল সব টাচ, এসি টাচ ভাই।
সত্যি মহিউদ্দিন ভাই, আজকে আসলে সত্যি আপনি আমার খুশি করতে পারছেন, কারণ আজকে গাড়ির দামগুলো সুন্দর, কালেকশন গুলো ভালো।
আরো বড় একটা অফার দিয়ে দেই, এটার কিন্তু রানিং কাগজ ফেল হবে, আমি পেপারসটা আপডেট করে দিব, পেপারসটা আপডেট করে দিব।
তার মানে যে কিনবে সে পাবে নতুন কাগজ।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা যেটা দেখাইতেছিলাম ওটাতেই যাই।
হ্যাঁ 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 2005, রেজিস্ট্রেশন 2008, নিউ শেপ।
অরিজিনাল তেলের গাড়ি, 40th ইউনিভার্সিটির এক্স করোলা, মডেল বোধহয় 2005, পাঁচের নিউ শেপ, পাঁচের গাড়ি, এবং এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার 2000,
এগুলা কিন্তু অরিজিনাল নিকেল ভাই, এটা আবার এক্সট্রা লাগাইনি আমি, কেউ যেন মনে স্পেশাল এডিশন, এটা কিন্তু আমি লাগাইনি।
মানে এটা কি এই যে স্পেশাল এডিশনের গাড়ি, এইটা আপনার নিকেল।
হ্যাঁ 100%
যাই হোক, গাড়ির মডেল হচ্ছে 2005, পাঁচের নিউ শেপ, কালার হচ্ছে বেজ, গাড়ি পারফেক্ট রেডি আছে।
ইনশাল্লাহ।
300 ক্রস করছে আমাদের লোক সংখ্যা লাইভে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
সবাই একটু শেয়ার দিয়ে দিয়েন। আমরা আজকে কিন্তু আপনাদের জন্য কম বাজেটের গাড়িগুলো নিয়ে লাইভ সাজাইছি।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই গাড়িটা আপনার দেখেন সাইডের প্যাড গুলা কত সুন্দর, এখনো ফ্রেশ আছে। বাংলাদেশের ন্যাশনাল গাড়ি আমার মনে হয় এই এক্স করোলা, কারণ এই গাড়িটা বাংলাদেশে যখন প্রথম আসছে তখন দাম ছিল নাকি 9 লাখ, আর এখন এই গাড়ি বিক্রি হয় 13 লাখ 14 লাখ।
13 লাখ 14 লাখ।
আবার আরো 10 বছর পরে যাবেন, ওই সময় কিন্তু এই গাড়ির ডিমান্ড ওই রকমই থাকবে। আলহামদুলিল্লাহ 350 পার হয়েছে।
এবারকার সাইড থেকে একটু দেখান ভিউটাই দূর থেকে ভাই, মানে হ্যাঁ দেখেন কত সুন্দর লাগতেছে।
জি, তাহলে এটা হচ্ছে 40th ইউনিভার্সিটির এক্স করোলা, কিছুটা জি করোলার ফিল পাবেন, কারণ এটার এসির অপশন টাচ, গাড়িটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এবং ফ্রন্ট থেকে যদি দেখাই, পার্সোনাল ইউজের জন্য নিতে পারেন, ভাড়া চালানোর জন্য নেওয়া যাবে।
হ্যাঁ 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 অবশ্যই।
রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2008-এ, সিসি 1500।
আটে আটে 1500 তেলের গাড়ি।
এটার দাম কত ভাইয়া?
এইটার দাম আসলে কি আমি আমার পেজে 13 লাখ 80 দাম দিছিলাম। হ্যাঁ তো এখন হচ্ছে আপনি এখানে মোটামুটি ফাইনাল বলে দেই, মানে দামাদামির দরকার নাই, এটা মোটামুটি ফাইনাল রাখা যাবে 13,40,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 13 লাখ 40-এ ফরেন ইউনিভার্সিটি গাড়ি না, 40 ইউনিভার্সিটি, আপনার দামও 13.40 মিলায় রাখছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওর জন্যই রাখছি এটা ভাই, ওর জন্য রাখছি।
গাড়িতে কিন্তু আপনার অনেক জায়গায় নিকেল আছে, দেখেন এই যে সাইডের এই জায়গাগুলোতেও নিকেল।
হ্যাঁ 1 টাকার কাজ বের হলে যদি কাজ বের করে প্রতি কাজে 10,000 করে ছাড় দিব, প্রতি কাজে। হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ 10,000 করে ছাড়।
তাই যদি কাজ পাওয়া যায় ঠিক আছে, তাইলে এটা নিয়ে আর কিছু বলবো না।
আর ভাই 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিতেছে এই গাড়িতে।
গ্রেডর থেকে।
হ্যাঁ 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিতেছে।
আচ্ছা, প্রত্যেকটা গাড়িতেই কিন্তু আপনি দেখেন এই যে এই জিনিসগুলো কিন্তু কেউ দেয় না।
না
গাড়িটাকে সুন্দর করে সাজানোর জন্য এখানে কি সুন্দর আপনার ইয়ে দেওয়া আছে ফেব্রিকের।
হ্যাঁ
তো আমার মনে হয় যাদের বাজেট মোটামুটি 13 13.5-র মতো, তারা চাইলে এই গাড়িটা ট্রাই করতে পারেন।
ইনশাল্লাহ। হ্যাঁ
গাড়ির দাম হচ্ছে 13,40,000 টাকা। আর এই গাড়িটাও কিন্তু 40তম অ্যানিভার্সারি টয়োটার।
আর 40। হ্যাঁ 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 100%।
গাড়িটা তেলের গাড়ি, চাইলে আপনি গ্যাস করতে পারবেন। সিরিয়ালটা বলেন, একজন জিজ্ঞেস করছে, আমি একটু দেখাই দেই, বলবো কেন, দেখাই দেই।
এই ভাই,
একটু টান দেন, 27 না 29, 27 না 29, 27 না 29, 25।
আমি ভুলে গেছি না ভাইয়া, না না 25, 8-এ 8-এ।
আচ্ছা, রেজিস্ট্রেশন 8-এ। যাই হোক, তেলের গাড়ি। 352 জন আছেন লাইভে, একটা করে শেয়ার দিলে আমি কতটি শেয়ার পাইতাম। এবার আসেন 1500 সিসির এক্স করোলা, যাদের বাজেট 10 লাখ টাকার ঘরে, রেন্টে চালাবেন, ভাড়ায় চালাবেন, ইনকাম করবেন।
হ্যাঁ সত্য। হ্যাঁ এটা সিরিয়ালটা দেখা দেয় যদি কেউ আবার আমি যেহেতু আপনাকে বলতেছে, এই যে দেখেন।
এটার সিরিয়ালও দেখায় দেন। আচ্ছা, এটা হচ্ছে 17 সিরিয়াল।
হ্যাঁ 17 সিরিয়াল।
ওকে, এটার গাড়িটার কন্ডিশনটা হচ্ছে আপনার, মানে যারা রেন্টে চালাইতে চান তাদের জন্য একদম পারফেক্ট, কারণ এটা সিসি 1500, সিএনজিও করা আছে এবং একজন ডাক্তার সাহেব ইউজ করছে, ফ্যামিলি।
হ্যাঁ না সিএনজি করা নাই তো, এটাও তো তেলের গাড়ি, এটাও তেলের গাড়ি।
কি কোন, এটাও তেলের?
হ্যাঁ ডক্টররা ভাই সিএনজি খুব রেয়ার, এরা সিএনজি করে, তেলের গাড়ি।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে আপনার তেলের গাড়ি এবং এই গাড়িটা কিন্তু একজন ডাক্তার সাহেব চালাইছে, রিয়েল ডাক্তার, আপনি আইসা চেক করে নিতে পারবেন।
হ্যাঁ
তবে এসির অপশন টাচ পাবেন, সাথে অ্যান্ড্রয়েড প্লেয়ার দেয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
সিট কভারের জন্য টাকা খরচ করতে হবে না, দেখেন সিট কভারটাও করা আছে, শুধু বাম্পার লাগাইতে হবে।
না শুধু দুটা বাম্পার লাগাই দিব ভাই। আচ্ছা দুটা বাম্পার লাগাই দিব না আমি, জান যারা বলবে যে হাসান ভাইয়ের ভিডিও দেখে আসছি তাদেরকে বাম্পার লাগা দিব, কিন্তু বলতে হইব
হ্যাঁ ঠিক আছে, এমনি বাম্পার অফার, তার উপরে আবার বাম্পার লাগাই দিবে।
না, এমনি বাম্পার দিব না, কিন্তু আপনার ভিডিও থেকে আসলে দিব।
হ্যাঁ না, বলতেছি যে প্রাইস, এটা আসলে একটা বাম্পার অফার।
এটা সর্বোচ্চ ভাই, সর্বোচ্চ ছাড় দিচ্ছি।
দেখছেন, মাত্র 10,50,000 টাকায় 1500 সিসির এক্স করোলা এবং ডাক্তার চালিত গাড়ি এবং ভিতরে বিস্কিট, এইরকম সবকিছু মিলায় আসলে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ
আবার এখানে হ্যান্ডেলটাও নিকেল আছে।
হ্যাঁ
দারুণ গাড়ি, এসি টাচ, এটা এক্স লিমিটেড গাড়ি।
হ্যাঁ
এবার গাড়ির মডেল এবং রেজিস্ট্রেশন বলি। মডেল 2003, রেজিস্ট্রেশন 2007।
হ্যাঁ
এটার প্রাইস হচ্ছে 10,50,000 টাকা।
50,000 টাকা। এর সাথে পেপারস আপডেট করে দিব হাসান ভাইয়ের ভিডিও থেকে
লাইভে যদি আজকে 500 জন আসে ইনশাল্লাহ একটা অফার দিব, জান 387 আছে এখন ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাহলে এখন একটা করোলা দেখে, এটা হচ্ছে জিএলআই বোধহয়, সিসি 1500, এটাও করোলা, তবে এটা একটু একটু বাজেট বেশি লাগবে, কারণ এই গাড়িটার মডেল
এবার আরেকটা করলা, এটাও করেন। হ্যাঁ জিএলআই করলা 1500 সিসি। হ্যাঁ না আহামরি বাড়াবো না, তবে 8-এর মডেল।
8।
হ্যাঁ দাম দিব কত জিজ্ঞেস করেন আপনি আমারে।
ওয়েট করে না, গাড়ি দেখায় নেই।
হ্যাঁ
এটা এসি অপশন টাচ, অনেকটা এক্সিওর মতো এসির অপশনটা, সাইডের প্যাড এবং উডেন সবকিছুই কিন্তু চমৎকার।
হ্যাঁ
এবং এই গাড়িটার পিছনে আপনার জি করোলার মতো কিন্তু হ্যান্ডরেস্টও পাবেন, দেখছেন?
হ্যান্ডরেস্ট আছে পিছনে, হ্যান্ডরেস্ট। হ্যাঁ
তাহলে এটা হচ্ছে জিএলআই করোলা, গাড়ির মডেল 2008, রেজিস্ট্রেশন সাল কত? Brand new.
8এই ব্র্যান্ড নিউ।
এটা জিএলআই করোলা, আবার বডিতে সেন্সরও আছে, সিএনজি করা আছে, এবং আপনার ব্লুর মধ্যে আবার এই যে দানা দানা।
হ্যাঁ জিরো মাইলেজ আসছে। এটা সিএনজি করা আছে। হ্যাঁ সেন্সর আছে। হ্যাঁ
যাই হোক, কালারটা সুন্দর, মিকা ব্লু টাইপের কালার।
হ্যাঁ
এই গাড়িটা হচ্ছে 8-এর মডেল, 8-এই রেজিস্ট্রেশন।
এইটার দাম দিচ্ছি কত বলেন এবার?
শুনি নাই তো, বলেন।
মাত্র 14,20,000 টাকা, শুধু 14,20,000, 8-এর গাড়ি।
14 লাখ 20 ভাই, 14,20,000 টাকায় জিএলআই করোলা 2008-এর মডেল।
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু মোটামুটি ফাইনাল, আর দামাদামি করতে পারবো না।
এটা নিয়ে আর কিছু করা যাবে না।
আমার পেজে 14,80,000 দেওয়া, একবার ছেড়ে দিছি।
ওকে, এবার 9 সিটার গাড়িটা একটু দেখাই। এটা হচ্ছে টয়োটা উইশ।
হ্যাঁ এটা দেখান উইশ, এই যে কত বড় পুরোটা, মানে একদম পুরোটার মধ্যে লেখা আছে উইশ।
টয়োটা উইশ এটা একটা সুন্দর গাড়ি, কারণ এটাতে জায়গা অনেক বেশি।
হ্যাঁ
সিডানের ফিলও পাবেন, আবার একটু জিপের ফিলও পাবেন।
জিপের ফিল বাবা 100%।
গাড়িটা একটু ভিতরে দেখাই, দেখেন মাঝখানে কিন্তু হ্যান্ডরেস্ট আছে, এবং এটা আপনি চাইলে আবার উঠায়ও ইউজ করতে পারবেন।
হ্যাঁ অনেক জায়গায়। হ্যাঁ হ্যাঁ এই এই 3 সিট হয়ে গেল।
এখন দেখেন এখানে তিনজন বসতে পারবেন, পিছনে দুইজন, তিনজন বসা যাবে।
না পিছনে তিনজন বসা যায় ভাই, আমি তিনজন বসা একদম প্র্যাকটিক্যালি আমি নিজে দেখছি।
হ্যাঁ, তাহলে পিছনে তিনজন, মাঝখানে তিনজন, সামনে দুইজন, তাহলে আটজন, দুইজন, তাহলে আটজন হইলো তো ভাই।
সামনেও তিনজন, হ্যাঁ সামনে দুইজন, সরি, হ্যাঁ আটজন, সরি সরি সরি,
মাঝখানে একটু চিকুন চাকুন হইলে চারজন বসা যাইবো, ঠিক আছে?
না আটজন, আটজন, 8 সিট, 8 সিট।
ওকে, তাহলে ব্যাপারটা হচ্ছে যে এটা হচ্ছে টয়োটা উইশ, গাড়ির মডেল হচ্ছে 2004 আর রেজিস্ট্রেশন মনে হয় 9, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা টয়োটা উইশ, জাপানি গাড়ি তো, তেলের গাড়ি।
হ্যাঁ 9। হ্যাঁ হ্যাঁ, অকটেন ড্রাইভের গাড়ি, অকটেন ড্রাইভের গাড়ি, তেলের গাড়ি।
এটার প্রাইস কত মহিউদ্দিন ভাই
এইটার দাম আমি বললাম না যে আমি ডিসকাউন্ট সবগুলো দিতেছি, এটার দাম চাচ্ছি 11,90,000। আমার কাছে দাম ছিল হচ্ছে 12,80,000 টাকা।
আপনার পেজে?
আমি কিন্তু কমা দিচ্ছি এখন 1 লাখ, আরো কমায় রাখবো, আরো কমায় রাখবো।
আচ্ছা, তাহলে 11,90,000 টাকা আমাদের দর্শকদের জন্য প্রাইস।
আর এই গাড়ি যদি কেউ নেয়, উনি যদি কোথাও চেকে নেয়, চেকের বিলটাও আমি দিব, কারণ এই গাড়ির প্রতি অনেক ওভার কনফিডেন্স আমার।
তাই কনফিডেন্ট আছে।
হ্যাঁ
আসেন 6 লাখ টাকার গাড়িটা দেখি। শুরুতে দেখাইছিলাম, একজন মনে ভাবতেছে কিরে ভাই শুরুতে একটা দেখাইলো 6 লাখ কি?
হ্যাঁ ভাই, সবার আগে একটা জিনিস দেখান, সবাই মনে করে যে এটা কি ম্যানুয়াল নাকি, যে দেখা দেন অটো, ওই যে অটো দেখা দেন।
আচ্ছা, এটা গিয়ারটা দেখাই দেয়, এটা অটো গিয়ারের গাড়ি এবং এই গাড়িটার দাম হবে 6 লক্ষ টাকা।
হ্যাঁ
এই গাড়িটা কিন্তু আপনার প্রাথমিক শিখার জন্য আপনি নিতে পারেন, ড্রাইভিং শিখার জন্য নিতে পারেন না এই গাড়িতে।
ভাই, আরেকটা জিনিস দেখান তো, কিছু না কিছু দেখা যায়। আমি নিজে এলপিজি করছি ভাই, এই যে দেখেন, এই যে দেখেন এলপিজি।
ও রাউন্ড ট্যাঙ্ক দিয়ে এলপিজি করা।
হ্যাঁ আমি করছি ভাই, 48,000 টাকা দিয়ে আমি নিজে উপকার কাছে এলপিজি করছি ভাই।
আচ্ছা ভাইয়া, এটার মডেল কত?
এইগুলো সরাও, এটা হচ্ছে 2007-এর মডেল।
মডেল কত? 7-এর মডেল।
হ্যাঁ হ্যাঁ
মডেলের থেকেও গাড়ির দাম কম। মডেল হচ্ছে 7 আর গাড়ির দাম হচ্ছে 6।
6।
এবং এইটা নিয়ে আপনি ড্রাইভিং শিখতে পারেন, চাইলে গ্রামে গঞ্জে যেখানে খুশি চালাইতে পারেন, আবার চাইলে ঢাকা মানে অন্যান্য যে কোনো ডিস্ট্রিক্টে।
হ্যাঁ আর কালারটা কি, এটা যদি একটা কাজ করে কেউ, এই উপরটা যদি টুটন করে নেয় পুরোটা ব্ল্যাক, এই যে এটার সাথে, তাহলে ভাই গাড়িটা সবাই বলবো তাকা থাকবো আর কি গাড়ির দিকে।
তাই 6 লক্ষ টাকায়।
হ্যাঁ এটা
এটার নাম হচ্ছে Suzuki Swift.
Suzuki Swift, হ্যাঁ এভেলেবেল ভাই, অ্যাভেলেবেল।
Suzuki Swift. এই গাড়িটার পার্টস কি পাওয়া যাবে? অ্যাভেলেবল পাওয়া যায়। যাই হোক, তাহলে এটার প্রাইস হচ্ছে 6 লক্ষ টাকা সুজুকি সুইফট, গাড়ির মডেল 2007 আর রেজিস্ট্রেশন 8।
হ্যাঁ রেজিস্ট্রেশন 8-এ,
সেম বাজেটেই কাছাকাছি, একটু বাজেট বাড়াইলে আপনি পাবেন 2008-এর মডেলের, না 9-এর গাড়ি।
9-এর মডেল মিয়ে। হ্যাঁ
এটার আবার দাম 8 লাখ।
না এটা, আরে এটার দাম দিলাম 6 লাখ, এটার দাম দিলাম 7 লাখ নিয়ে।
কত? 7 লাখ। ও 7 লাখ, সরি। তাহলে এটার প্রাইস হচ্ছে 7 লক্ষ টাকা।
এগুলা কিন্তু মোটামুটি ফাইনাল, এই জায়গায় আমার দামাদামি করবেন নাকি না, আমি একদম ছেড়ে দিছি।
এগুলি নিয়ে আর দামাদামি করা যাবে না। আমরা অনেক রিকোয়েস্ট করে বাইরে রাজি করাইছি যে গাড়ির দামগুলো আজকে এমন একটা দাম দিবেন যেন গ্রেট অটোতে মানুষ গাড়ি কেনার জন্য না হইলেও অন্তত দেখার জন্য যেন একবার আসে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এইটার একটা জিনিস মজার জিনিস দেখাই। হ্যাঁ দেখেন আপনি সিটের জায়গা দেখেন, আমি বসি, এই দেখেন আপনি, মানে এদিক থেকে এদিকে, ওদিক থেকে ওদিকে, মানে যেখানে যে এই জায়গায় আরো তিনজন বসা যাবে, মানে বিশাল জায়গা ভাই।
অনেক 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 জায়গা, অনেক অনেক জায়গা।
আর ভিতরে যে এগুলা নষ্ট আর কিছু নাই, অনেক সময় যে মাত্র 7 লাখ ভাই
এটার দাম, এটা ভাই 7 লাখ টাকা দিচ্ছেন না দাম? ইনশাল্লাহ চলে যাবে আজকে। দেখেন গাড়িটা হচ্ছে আপনার টয়োটা
পাসু। হ্যাঁ
পাসো, এটা হচ্ছে টয়োটা পাসো। পাসো হয় 5 সিট, পাসো সিটি হয় 7 সিট।
ভাই, এই যে দেখেন এখানে কিন্তু এই যে ইয়াটা, এই যে স্পেস চাকাটা দেখেন এখনো ইউজ হয়নি।
এটা কিন্তু তেলের গাড়ি।
হ্যাঁ আর স্পেস চাকাটা দেখছেন,
গ্রেট অটোর নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আর গ্রেট অটো হচ্ছে আপনার বনানী চেয়ারম্যান বাড়ি 2/3 নাম্বার রোড, ঢুইকাই হাতের ডান পাশে।
রাইট, 8 নাম্বার হাউস।
ওকে, তাহলে পাসোর দাম হচ্ছে 7 লক্ষ টাকা। গাড়ি জাপানি টয়োটা, কোনো সন্দেহ নাই। তবে আজকে দামাদামি করা যাবে না।
না
এবার আসেন 9 লাখ নাকি 8 লাখ? ও এটা 9 লাখ, 9 লাখ।
না ভাই, 9 লাখ টাকা এটা দাম দিয়েছি ভাই এতদিন আমি 10,80,000, 10 লাখ।
এটা বলে লস হইব আপনার।
এটা ভাই একদম সত্য কথা, যদি কেউ আমাকে বিশ্বাস করে ট্রাস্ট করে, আমার গাড়িটা কিনা হচ্ছে 9,70,000, আমি 70,000 টাকা লস দিচ্ছি গাড়িতে, একদম সিরিয়াসলি।
তাই এটা 9,70,000 কিনা ছিল, আমি জানি এখন অনেকেই লস দেয়।
হ্যাঁ
কেন লস দেয়?
হ্যাঁ হ্যাঁ, কিছু করার নাই আর কত।
কারণ অনেকেই আগের কেনা গাড়ি কোনো কারণে সেল হয় নাই, গাড়ির দাম মার্কেটে পড়ে গেছে, এই জন্য লস দিতে হবে, কিছু করার নাই।
রাইট, জি জি জি। আর ভাই এই গাড়িটা নিয়ে আমি গতকালকেও 300 ফিটে ফ্যামিলি নিয়ে গেছি। আমি অন্য অন্য গাড়ি নেই, বাট এই গাড়িটা যেন কমফোর্টেবল ভাবে একজনকে ইনফরমেশন দিতে পারি, এই জন্য আমি কালকে আমার ফ্যামিলির প্রায় 6 জন সদস্য নিয়ে আমি গেছি।
হ্যাঁ, টেস্ট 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 দেবে।
হ্যাঁ, টেস্ট ড্রাইভে আমরা গেছি, ঘুরছি এই গাড়ি নিয়ে ভাই, সেই গাড়ি মানে আমি কালকে হ্যারিয়ার রে ভাই এটা পিছে ফালা দিয়েছি।
লেনোভোর অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, কাগজ আপডেট, তাই নাকি?
হ্যাঁ,
দারুন। ভিটস মডেল হচ্ছে আপনার 2009, 10-এর মডেল, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, টয়োটা ভিটস, পুশে স্টার্ট।
10-এর মডেল ভাই, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন। এটা কিন্তু পুশ স্টার্ট আবার। হ্যাঁ,
পিছনে এই যে গ্রেট কে লাগাইছে, উল্টা লাগাইছে, এর পানিশমেন্ট লাগবে।
উল্টা লাগাই দিছে।
এই যে এখানে গ্রেট উল্টা, এটা কে লাগাইছে পরে পানিশমেন্ট দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
যাই হোক, গাড়ির কালারটা হচ্ছে চেরি, রেড ওয়াইন কালারের মতো লাগে।
হ্যাঁ ভাই, পুশ স্টার্ট চাবিটা একটু পুশটা দেখা দেন।
এটা পুশ স্টার্ট না চাবি?
হ্যাঁ না, পুশে পুশ আবার বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
পুশ, আবার গ্লাসও অরিজিনাল আছে।
হ্যাঁ,
মাত্র 9 লক্ষ টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন।
পাইওনিয়ারের ইয়া লাগানো আছে আপনার, এই যে অ্যান্ড্রয়েডটা লাগানো আছে দেখেন, লেনোভার।
এই যে পুশ স্টার্ট এবং আপনার অ্যান্ড্রয়েড, লেনোভোর অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই টায়ার্ড হয়ে গেলাম, গাড়ির দাম 9 লাখ, দামাদামি করা যাবে না।
9 লাখ টাকা করা যাবে না।
আচ্ছা তাহলে এবার
আরেকটা কম দামে দেখা দিই ভাই, এই যে আজকে কম দামি গাড়িগুলো দেখাইতেছে, ওটা দেখাইছি না, টয়োটা রাম।
হ্যাঁ টয়োটা রাম,
হ্যাঁ, এই যে যাদের ফ্যামিলিতে বয়োজ্যেষ্ঠ আছে, এটা ওয়ান ডোর পাওয়ার ভাই।
এটা মডেল কত? মডেল
এই যে মডেল হচ্ছে 2005।
একমাত্র খুঁটিবিহীন গাড়ি, যেটার মাঝখানে কোনো খুঁটা নাই।
হ্যাঁ, 1500 সিসি কিন্তু।
যাদের যাদের টিভি ফ্রিজ গাড়িতে করে নিয়ে যাবেন, ভ্যান ভাড়া দিবেন না, এই এটা শোয়াই দিবেন, দিয়ে এই যে দিকটা ঢুকাই দিবেন, বিশাল স্পেস দেখছেন।
হ্যাঁ
এবং এই গাড়িতে আপনার নাকামিচির অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে এবং এটা পিছনে হ্যান্ডরেস্টও আছে।
হ্যাঁ
এক্স করোলা জি করোলার ইঞ্জিন আর এটার ইঞ্জিন সেম ইঞ্জিন, এবং এটা স্লাইডিং ডোর, একটা ডোর কিন্তু আপনার পাওয়ার আছে, হ্যাঁ বন্ধ করা আছে।
হ্যাঁ, পাওয়ার আমি আপাতত বন্ধ করে রাখছি ভাই, বন্ধ করে।
তবে গাড়ি সুন্দর গাড়ি, মডেল 5।
হ্যাঁ, সামনে দেখান, রেজিস্ট্রেশন 7, 1500 সি এলপিজি আমি নিজে করছি এটাও।
কত দাম? কত ভাইয়া দাম?
এটা আমার পেজে দাম তো আছে 12.5 লাখ।
এটা
আজকে আপনার এখান থেকে যারা নিব ছাড় দিয়ে দিব ভাই, একেবারে বরাবর 1 লক্ষ টাকা ছাড় যান।
ছাড় দেন, তার মানে 11.5 লক্ষ টাকায় 5-এর মডেল টয়োটা রাম।
এটাও 11.5 লাখ টাকা, 11.5 লক্ষ টাকা। হ্যাঁ, স্পেশাল ছাড় দিয়ে দিলাম এটা।
ভাই আজকে তো সব কম দামি গাড়ি দেখাইলাম, এখন আসলে কি গাড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা গাড়ির ভিতরে কম দাম দিয়ে দেই, মানে 20 লাখ 22 লাখ টাকার গাড়ি একটা কম দাম দিয়ে দেই।
কি গাড়ি কোন না দেখি কোন গাড়িতে দিবেন, একটা রাজকীয় গাড়ি দিয়ে দেন।
আয়েন, আপনারা বলছেন যে একটা স্পেশাল ছাড় দিবেন, লন একটা কম দাম দিয়ে দিই, একটা রাজি করে এই যে এটা দিয়ে দেন।
এটা ও এটা তো ভাই কি বলে, একটু রাজকীয় রাজকীয় ব্যাপার।
হ্যাঁ যান, হ্যাঁ দিয়ে দিই যান। এটা আজকে।
এটা হচ্ছে হুন্ডাই সোনাটা, মডেল কত?
হ্যাঁ, এটা হচ্ছে 11 মডেল,
11-র মডেল গাড়ি, প্রজেকশন লাইট আছে, সিট পাওয়ার আছে, সিট মেমোরি আছে, সানরুফ আছে, মুনরুফ আছে, আলাদা আলাদা।
11তে রেজিস্ট্রেশন, দুইটা, হ্যাঁ দুইটা সানরুফ। হ্যাঁ দেন না।
আচ্ছা এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি, আর এই যে সিট মেমোরি আছে, সিট পাওয়ারও আছে, আর সানরুফ এবং মুনরুফ হচ্ছে আলাদা আলাদা, ওই যে পিছনেও আপনার আলাদা, এখানেও আলাদা।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এইটা আসলে একটু লাক্সারি ইউনিট, যাদের বাজেট একটু কম, হ্যাঁ এটাও দিবেন কমে, পিছনে হ্যান্ডরেস্ট আছে।
আজকে লসে দিব, লসে দিব, এটাও লসে দিব যান। হ্যাঁ, এটাও লসে দিব ভাই। আমার এটা 11 মডেল।
এই গাড়িটার মডেল কত ভাইয়া? 11-র মডেলের হুন্ডাই সোনাটা।
হ্যাঁ, তেলের গাড়ি ভাই।
আচ্ছা কালারটা সুন্দর, হোয়াইট পার্ল, অকটেনের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি।
কত দাম বলেন সোনাটার দাম কত?
এটা আমার পেজে দাম দেওয়া আছে 19 লাখ 80।
হ্যাঁ
আজকে ফুল ছাড় দিব, ফুল ছাড়
বিশাল ছাড় দিয়ে দেন, একদম কত হলে নেওয়া যাবে?
একদম বলে দিব, আর কোনো দামাদামি করবেন না তো, আপনার কেউ আয় বলবো না তো, একদম ফিক্স 16 লাখ টাকা জান, 16 লাখ।
জি না করবো না, করবো না, করবো না, সরি করবো না। কত?
বহু টাকা ছাড় দিলাম তো,
এটা তো একদম শুরুতে দেখানো দরকার ছিল ভাই।
16 লাখ টাকা।
দেখি আপনি সরেন।
দেখেন এবার দেখেন,
16 লক্ষ টাকা আমার মনে হয় এই হুন্দাই সোনাটা আমি আমার জীবনে ভিডিও করিনি
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিলাম এটাতে, 3 বছরের, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি,
3 বছর। তাহলে 16 লক্ষ কত?
শুধু ডাইরেক্ট 16 লক্ষ টাকা, 16 লাখ টাকা।
একবার ডাইরেক্ট 16 লাখ। ভাই ভিডিওর শেষে এসে এমন এক জিনিস দেখাইলেন।
ওই যে বলছিলাম যে আপনি ওটা মাথায় নিচে আমি এখন
ঠিক আছে যান, 16 লক্ষ টাকায় আপনার হুন্দাই সোনাটা, গাড়ির মডেল বোধহয় 2010 নাকি ভাইয়া?
দেন কই থেকে কই ভাই, দেখেন আপনি আমার শোরুমে সবচেয়ে বড় গাড়ি, আপনি কই আর আমি কই, দেন তো এই যে এই যে এই যে আমি দেখেন এই দুইজন হয়েছে কি আমরা দুই মাথায়।
এটা অনেক লম্বা গাড়ি, অনেক লম্বা গাড়ি। 16 লাখ টাকায় হুন্দাই সোনাটা এই প্রথম দিলাম
হ্যাঁ, এটা নিয়েই প্রথম মামায় যাইবো ইলিশ খাই ওই সানরূপ দিয়ে বেরিয়ে বাচ্চাদেরকে নিয়ে।
একদম 16 লাখ টাকায় একটা আগুন গাড়ি দেখাই দিলাম।
হ্যাঁ
জান আজকে আসলেই সত্যি অনেক কম দামে গাড়ি দিচ্ছেন ভাই, thank you.
হ্যাঁ, আরো অনেক গাড়ি আছে, বাট আপাতত এগুলাই আমরা।
ডানে বামে অনেক গাড়ি আছে, আপনাদের কার কি লাগবে যোগাযোগ করেন।
হ্যাঁ, নোয়া টোয়া আছে, তারপরে হচ্ছে আলফার্ড আছে, হ্যাঁ, বাট আমি একদম শেষে।
অ্যালবার্ট আছে, প্রাডো আছে, মার্সিডিজ আছে, বিএমডব্লিউ আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার একটাই কথা, যারা প্রবাসী ভাইরাও বাংলাদেশে আসছেন, যে একটা কম দামের মধ্যে গাড়ি কিনবেন, তাহলে আমার কথা হচ্ছে আপনারা গ্রেট অটো একবার ভিজিট করেন, কারণ গ্রেট অটো এমন একটি প্রতিষ্ঠান যেখানে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ সব ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন।
আপনারা আইসেন, শোরুমটা ভিজিট করেন। লাইভ শেষ করব এখন, তারপরেও 370 জনের মতো লাইভে আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই যে আপনার কথা সবাই রাখছে, এর জন্য আমরাও তাদেরকে যে কথা রাখছি ওই কথা রাখছি ইনশাআল্লাহ।
Thank you সবাইকে, ইনশাল্লাহ দাম কমাই দিছি। জি ভালো থাকেন সবাই, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। স্ক্রিনে দুইটা নাম্বার আছে, এখনই ফোন দেন, বুকিং করেন, নাহলে মিস করবেন।
জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।